আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ। দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সমুদ্র উপকূলীয় অঞ্চলে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝড় ও দমকা হাওয়া প্রবাহিত হচ্ছে। সমুদ্র একেবারে উত্তাল। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য ৩ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, ২২শে আগস্ট শুক্রবার ২০২৫ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, অতিবৃষ্টির কারণে দেশের বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য এবং স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের ৮ বিভাগের ৬৪ জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ২২ আগস্ট শুক্রবার সকালের দিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে উত্তাল, কোথাও কোথাও অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা, খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্য সহ এদিকে বাংলাদেশের সমুদ্র অঞ্চলগুলো একেবারে উত্তাল। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও লক্ষ্মীপুরের দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকে রয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশ ২-৩ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ ৮-১০ মিলিমিটার পর্যন্ত মেঘলা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর আকাশ ১ মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও ৪-৫ মিলিমিটার এবং বিশেষ করে সুন্দরবন অঞ্চলগুলোতে ১১-১২ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও ১-২ মিলিমিটার হালকা পরিসরে এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে কিছুটা থেমে থেমে। প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের আকাশটাও সকালের দিকে আংশিক মেঘমালায় ঢাকা থাকবে, তবে কোথাও কিন্তু বৃষ্টিপাত বা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হতে দেখা যাচ্ছে। সেই সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুরের দিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটাও 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘলা থাকতে পারে, যার প্রভাবে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে শিলিগুড়ির দিকেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে। এ সময় বঙ্গোপসাগর একেবারে উত্তাল, সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ এবং ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার আবারও পরিবর্তন চলে আসবে এবং একই অবস্থা দেখতে পাচ্ছি বেলা 11টা 12টার দিকে এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা বিভাগের দিকে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকবে, তবে রাজশাহীর দিকে কোথাও কোথাও কিন্তু থেমে থেমে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশে কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ঢাকা বিভাগের কোথাও কোথাও 1-2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, দুপুরের আগ দিয়ে আমরা দেখতে পাবো খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে খুলনার দিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, এদিকে বাগেরহাট, মোংলা, এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী এই অঞ্চলগুলোতে অতি ভারী পরিসরে 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও হালকা পরিসরে 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে উপকূলবর্তী অঞ্চলগুলো যেমন বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোতে 8-10 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা অঞ্চলগুলোতেও 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটাও 0.5 সমপরিমাণ আকাশটা মেঘলা থাকতে পারে, যার প্রভাবে থেমে থেমে কিছুটা 1-2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা এই অঞ্চলগুলোতেও সর্বোচ্চ 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকবে, কোথাও কোথাও 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, ধুবড়ি অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো বঙ্গোপসাগর এখনও কিন্তু উত্তাল রয়েছে এবং দেখতে পাচ্ছি ঝড় ও দমকা বাতাস উপকূলীয় অঞ্চলের দিকে কিন্তু ধেয়ে আসতে চলেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকাল 3টার দিকে আবহাওয়ার আবারও একটা পরিবর্তন আসবে। বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ রংপুর বিভাগের বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে।
তবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকতে পারে এবং ভারতের ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও কিন্তু 15 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আকাশটাও মেঘমালা থাকবে। পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে ধুবড়ি এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘলা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। কোথাও কোথাও হালকা পরিসরে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণ হতে পারে বিকেলের দিকে। তবে এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। ভারতের ত্রিপুরা রাজ্য, আমবাসা, এদিকে আরামপুর, উদয়পুর, আগরতলা এই অঞ্চলগুলোতেও 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বেলা আরও বাড়ার সাথে সাথে অর্থাৎ বিকালের দিকে সন্ধ্যার আগ দিয়ে বাংলার আকাশটা আংশিক মেঘমালা মুক্ত হয়ে যাবে। বিশেষ করে এদিকে রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের জেলাগুলো। তবে আকাশে কিন্তু 1 মিলিমিটার 2 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকতে পারে, যার কারণে হালকা হালকা হালকাভাবে কোথাও কোথাও থেমে থেমে 2-1 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সিলেট বিভাগে কোথাও কোথাও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের এদিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর এই অঞ্চলগুলোতে অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশটা মেঘলা, ত্রিপুরা রাজ্যের আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে 1-2 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, তবে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যার দিকে থাকবে না। সমুদ্র কিন্তু সারাদিন উত্তাল থাকবে এবং রাতের দিকেও দেখতে পাবো সমুদ্র কিন্তু একেবারেই উত্তাল থাকবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গভীর রাতের দিকে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কক্সবাজার, চট্টগ্রাম জেলাগুলোতে সর্বোচ্চ 10-12 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে এবং উপকূলবর্তী জেলা এদিকে ফেনী, এদিকে দেখতে পাচ্ছি নোয়াখালী, লাকসাম, এদিকে রয়েছে আপনার লালমোহন, বোরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, এদিকে রয়েছে মোংলা, শ্যামনগর এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং রাতের দিকে এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর অঞ্চলগুলোতে, এদিকে জলছত্র, ত্রিশাল অঞ্চলগুলোতেও কিন্তু 10-12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেটের আকাশটা মেঘলা এবং কোথাও কোথাও 1-2 মিলিমিটার রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগে কিছুটা থেমে থেমে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে। এছাড়াও দেখতে পাবো রংপুর বিভাগে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলাগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা।
উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে রয়েছে আপনার গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, ধুবড়ি, এদিকে রয়েছে পূর্ণিয়া অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের আকাশটাও মেঘলা এবং ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, খড়গপুর অঞ্চলগুলোতেও সর্বোচ্চ 15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। সমুদ্র একেবারে উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বরিশাল, খুলনা বিভাগে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সাথে রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মেঘ, কোথাও কোথাও রোদ এরকম অবস্থা বিরাজমান রয়েছে। সিলেট বিভাগের আকাশে মেঘ এবং রোদ বিরাজমান রয়েছে মিলেমিশে। রংপুর বিভাগের আকাশটাও মেঘলা রয়েছে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টি, কোথাও কোথাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে আকাশে কিন্তু হালকা পরিসরে মেঘমালা থাকবে। ঢাকা বিভাগে এই মুহূর্তে ভ্যাবসা গরমের উপলক্ষণ রয়েছে, যদিও আকাশে হালকা পরিসরে মেঘমালা রয়েছে। ভারতের কলকাতা, খড়গপুর এই অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণ এবং পশ্চিমবঙ্গের আকাশটাতেও অতি ভারী বর্ষণের সম্ভাবনা। উত্তরবঙ্গ, ত্রিপুরা এই অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা দেখা যাচ্ছে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা কম। সমুদ্র কিন্তু একেবারে উত্তাল রয়েছে, সমুদ্র কিন্তু মেঘমালায় ঢাকা থাকার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।